আজ আমরা একটা কঠিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যের মুখোমুখি হব। যে ব্যক্তি জার্মান জাতিকে হাজার বছরের সাম্রাজ্য দেওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন, সেই অ্যাডলফ হিটলারের অহংকার, অতি আত্মবিশ্বাস আর অন্ধ আগ্রাসনই শেষ পর্যন্ত জার্মানিকে পৃথিবীর মানচিত্র থেকে প্রায় মুছে দিয়েছিল। হিটলারের মাথায় দুটো জিনিস সবসময় ঘুরত। প্রথম, লেবেন্সরাউম বা জীবনযাপনের জায়গা। তিনি বিশ্বাস করতেন, জার্মান আর্যজাতির বেঁচে থাকতে গেলে পূর্ব ইউরোপের বিশাল সমতল ভূমি দরকার। দ্বিতীয়, প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই চুক্তির লাঞ্ছনা তিনি কিছুতেই ভুলতে পারেননি। তাই তিনি একের পর এক দেশ গিলতে শুরু করলেন। 1939 সালের 1 সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ। ব্লিটসক্রিগ কৌশলে মাত্র 27 দিনে পোল্যান্ড ধ্বংস। ওয়ার্সা শহরে বোমা আর গোলায় সম্পূর্ণ ছাই হয়ে যায়। লাখ লাখ পোলিশ নাগরিক মারা যান। 1940 সালের বসন্ত, Denmark, Norway, Netherlands, Belgium, Luxembourg সব একের পর এক পড়ে যায়। তারপর ফ্রান্স। মাত্র 6 সপ্তাহে ফ্রান্স পরাজিত, প্যারিস দখল। ফ্রান্সের জন্য এটা ছিল শতাব্দীর লজ্জা। কিন্তু সবচেয়ে মারাতাল করা সিদ্ধান্তটা আসে 1941 সালের 22শে জুন। অপারেশন বারবারোসা, সোভিয়েত ইউনিয়নের ওপর আক্রমণ। 3 কোটির বেশি সোভিয়েত মানুষ মারা যায় এই যুদ্ধে। লেনিনগ্রাড 900 দিন অবরোধের মধ্যে থাকে। অনাহারে প্রায় 10 লাখ মানুষ মারা যান। স্টালিনগ্রাদের যুদ্ধে জার্মান ষষ্ঠ আর্মি পুরোপুরি নির্ধ্বংস হয়ে যায়। এটাই ছিল যুদ্ধের টার্নিং পয়েন্ট। এই আক্রমণগুলো যে আগুন জ্বালিয়েছিল, সেই আগুন শেষ পর্যন্ত জার্মানির ঘরে ফিরে এলো। 1943 সাল থেকে মিত্রশক্তির বোমার বৃষ্টি শুরু হয় জার্মান শহরগুলোর ওপর। হামবুর্গে অপারেশন গোমোরা, এক রাতে আগুনের ঝড়ে 40,000-এর বেশি মানুষ পুড়ে ছাই হন। ড্রেসডেনে 1945 সালের ফেব্রুয়ারিতে 3 দিনের বোমাবর্ষণে 25 থেকে 35 হাজার মানুষ মারা যান। কোলন, এসেন, ডুইসবুর্গ, বার্লিন, কোনো বড় শহরই বাদ পড়েনি। বার্লিন একা 36 বার বোমা খেয়েছিল। পূর্ব দিক থেকে লাল ফৌজ আসছিল প্রতিশোধের আগুন নিয়ে। 1945 সালের এপ্রিল মে বার্লিনের যুদ্ধ। রাস্তায় রাস্তায় হাতাহাতি লড়াই। সোভিয়েত সৈন্যরা যে নৃশংসতা দেখিয়েছিল, তার বর্ণনা আজও শিউরে ওঠে। লাখ লাখ জার্মান নারী ধর্ষিত হন। বার্লিন শহরটা শুধু ধ্বংস হয়নি, মুছে গিয়েছিল। যুদ্ধ শেষে জার্মানির চেহারা যা দাঁড়ালো, তা ভাষায় প্রকাশ করা কঠিন। মোট 7.5 থেকে 8 মিলিয়ন জার্মান মারা যান, সৈন্য এবং সাধারণ নাগরিক মিলিয়ে। দেশের 25% বাড়িঘর সম্পূর্ণ ধ্বংস, আরও 30% আংশিক ধ্বংস। শিল্প উৎপাদন 1938 সালের তুলনায় মাত্র 10 থেকে 15% থাকে। প্রায় 10 কোটি 20 লাখ জার্মান শরণার্থী হয়ে পূর্ব প্রুশিয়া, সিলেশিয়া, সুদেতেন ল্যান্ডট্যাগ, পোমেরানিয়া থেকে পশ্চিমে পালিয়ে আসে। অনেকে পথেই মারা যান। দেশ দুই টুকরো, পূর্ব এবং পশ্চিম জার্মানি, পরবর্তী 45 বছরের জন্য। জার্মানির ওপর মোর্গেনথাউ প্ল্যান অনুযায়ী কৃষিপ্রধান দেশ বানানোর পরিকল্পনা ছিল, পরে বাদ দেওয়া হয়। হোলোকাস্টের দায়ে পুরো জাতিকে চিরকালের জন্য অপরাধবোধের বোঝা বইতে হয়। যে হিটলার একদিন বলেছিলেন, "আমি জার্মানিকে মহান করে তুলব", তিনিই জার্মানিকে ইতিহাসের সবচেয়ে বড় ধ্বংসের মধ্যে ঠেলে দিয়েছিলেন। তার একটিমাত্র জীবনযাপনের জায়গা খোঁজার স্বপ্নে জার্মান জাতি হারিয়েছিল তাদের শহর, তাদের সম্পদ, তাদের সন্তান সন্ততি আর সবচেয়ে বড় কথা, তাদের আত্মসম্মান।
আজ যখন আমরা জার্মানির শান্তি, সমৃদ্ধি আর গণতন্ত্র দেখি, তখন মনে রাখতে হবে, এই উত্থান এসেছে ছাইয়ের ওপর দিয়ে, লাখ লাখ কবরের ওপর দিয়ে। আর সেই ছাই আর কবরের জন্য দায়ী ছিলেন একজনই, অ্যাডলফ হিটলার। ইতিহাস আমাদের বারবার শেখায়, আগ্রাসন, অহংকার আর প্রতিশোধের চক্র কখনো জয় এনে দেয় না, শুধু অকল্পনীয় ধ্বংসই আনে। ধন্যবাদ।